9 নং ওয়ার্ড আজকের এই যৌথ সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের এই যৌথ সভায় বিশেষ অতিথি হিসাবে এক সময় আমার সহযোদ্ধা ছিল, যুবদল একসাথে করেছি। আজকে তিনি যুবদল থেকে 2 নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন বিএনপি সভাপতির দায়িত্ব পেয়েছেন। সেই প্রাণপ্রিয় নেতা জনাব জয়নুল আবেদিন মাস্টার সহ উপস্থিত হাইমচর উপজেলা থেকে আগত সকল নেতৃবৃন্দ এবং 2 নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ এবং 9 নং ওয়ার্ড তৃণমূল পর্যায়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মা ও বোনেরা, আপনারা হাইমচর উপজেলা বিএনপি এবং যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই আওয়ামী বাকশালী সরকার দীর্ঘ 17টি বছর কিভাবে এই দেশকে নির্যাতন, নিপীড়ন এবং গুম, হত্যা করে এই একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সেটা আপনারা সবাই অবগত আছেন। তারই ধারাবাহিকতায় হাইমচর উপজেলায়ও কিভাবে তারা এই আওয়ামী লীগ বাকশালী সরকার আপনার আমার উপরে যেভাবে হত্যা, মামলা, নির্যাতন দিয়ে আমাদেরকে নিষ্পেষিত করতে চেয়েছিল, কিন্তু মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সেই দ্বার প্রান্ত থেকে দাঁড়িয়ে আজকে এখানে কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা এই 17টি বছর আমরা গণতন্ত্রের জন্য এবং ভোটের জন্য আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করে যাচ্ছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমাদের সেই আন্দোলন সংগ্রাম লড়াই অব্যাহত আছে। আমরা যতদিন পর্যন্ত আমাদের এই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, আমরা বিরত থাকবো। আর যতদিন পর্যন্ত এই ভোটের অধিকার আমাদের হরণ করা হয়েছিল এবং হরণ করা হবে, তাই আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। তাই আপনারা জানেন, এই হাসিনা সরকার যেভাবে এই দেশকে একটি অরাজনৈতিক রাজনীতি থেকে আজকে এই স্বৈরাচার এবং স্বৈরাচারী থেকে যেভাবে এই দেশকে আমরা পেয়েছিলাম, মহান রাব্বুল আলামিন ছাত্রদের আন্দোলনের কারণেই এই বাকশালী ফ্যাসিস্ট হাসিনা সরকার তার নেতা কর্মী ফেলে পালানোর রাস্তা হয়েছে, অবশ্যই তার সেই নেতাকর্মীকে মাঠে রেখে তিনি রাতের অন্ধকারে ভারতে তার প্রভুদের কাছে পালায়ন করেছে। আজকে তাদের নেতাদেরকে এই অসহায় এবং রাস্তায় এবং মাঠে ফেলে গেছে। এই নেত্রী রাজনীতি করেছিল এই দীর্ঘ 17টি বছর যারা আমাদের উপরে নিষ্পেষিত ছিল, আজকে তারা কোথায় সেটা আপনারাই প্রমাণ। কারণ মানুষের সাথে যদি ভালো ব্যবহার দিত, মানুষের সাথে যদি ভালো কাজ করত, আপনার আমার সাথে যদি কুশল বিনিময় ভালো করত, তাইলে অবশ্যই তারা আজকে হাইমচর উপজেলায় আমরা যেভাবে আমরা রাস্তায় চলাফেরা করি, তারাও সেভাবে রাস্তায় চলাফেরা করতে পারত। প্রিয় দুর্ভাগ্য, প্রিয় সংগ্রামী অতিথিবৃন্দ, কারণ তাদের সেই কর্মের ফল হিসাবে যারা আপনার আমার উপরে এই দীর্ঘ 17টি বছর যে নিষ্পীড়ন এবং অন্যায়ভাবে মামলা দিয়ে আমাদেরকে যেই নির্যাতন করেছে, জেলে নিয়েছিল, আজকে তারাই আজকে এলাকা ছাড়া। তাই আমি আমার প্রাণপ্রিয় সকল সংগঠনের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো, তারা যেই কাজটি করেছে, আমরা যদি সেই কাজটি করি, তাহলে তাদের ভিতরে আমাদের ভিতরে কোনো তফাৎ থাকে না। আমরা কি তাদের মতো সেই কাজ করবো? তাইলে আমরা যেহেতু ভোটের জন্য লড়াই করেছি দীর্ঘ 17টি বছর, আমরা সেই ভোটের জন্য আমাদের যারা অন্যায় করেছে তারাই এলাকা ছাড়া হয়েছে। আমরা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সকলের সাথে মিলেমিশেই আমরা হাইমচরে একটি আধুনিক রূপকার উপজেলা আমরা প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, তাই আমার প্রাণপ্রিয় সংগঠনগুলোর সকল নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেহেতু আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন কিন্তু অতীতে যে নির্বাচন হয়েছে সেই ধরনের নির্বাচন আর হবে না। অতীতে নির্বাচন হয়েছে, আমার ভোট আমি দিছি, আপনার ভোটও আমি দিয়ে লাইছি, এমন হয়েছে না? কিন্তু এখন যে নির্বাচন হবে, আমার ভোট আমি দেব, আপনার ভোট আপনি দিবেন। এর বাইরে কোনো নির্বাচন এই বাংলাদেশে গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচনই হবে। তাই আমরা যারা নেতৃত্ব দেই তাদের আচার আচরণের এমন কোন সমস্যা যেন না হয়, আমরা ভোট চাইতে গেলে যেন উনি বলে দেন, এই আওয়ামী লীগ যেই কাজটা করেছে, আপনারাও সেই কাজটাই করেছেন, তাহলে তাদের আর আপনাদের তো কোনো পার্থক্য নাই। আমরা আপনাদের কথায় আমরা ভোট দিতে যাইতে পারবো না। এই ধরনের কোন নেতার আচার আচরণ যেন আমরা আগামী দিনে যেন না পাই, সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে এই অন্তর্বর্তী সরকারের যে নির্বাচনের যে সার্চ কমিটি হয়েছে, সেই সার্চ কমিটি 10 সদস্য বিশিষ্ট একটি সার্চ কমিটির লিস্ট প্রেসিডেন্টের কাছে নিয়েছে। আজকে দেখলাম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নাম প্রকাশ হয়েছে সাবেক সচিব এম এম নাসির উদ্দিন। তাইলে যেহেতু নির্বাচন কমিশনারের প্রধান এম এম নাসির উদ্দিন হয়েছে এবং চারজন নির্বাচন কমিশনার তার সহযোগী হয়েছে, তাইলে আপনারা ভাবতে পারেন নির্বাচনের জন্য আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু নির্বাচন কমিশনার আজকে গঠন করা হয়েছে, তাই এই অন্তর্বর্তী সরকার যে কোনো মুহূর্তে নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে। তাই আমরা আজকের পর থেকে সবার যার যার এলাকায় আমরা মা বোন এবং ভোটারদের সাথে আমরা সৌজন্য এবং ভালো ব্যবহার করব। আগামী দিনে আমাদের চাঁদপুর জেলা বিএনপি মাটি ও মানুষের নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই যেই 17টি বছর দলের দুর্দিনে হাল ধরেছে, আমরা তার পাশে থেকে কাজ করেছি। আমরা সেই নেতার কর্মী হিসাবে আগামী দিনে আমরা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে এই চাঁদপুর 3 আসনের নমিনেশন দেওয়ার জন্য আমরা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমরা সবিনয় অনুরোধ রাখবো। কারণ আমাদের এই দুর্দিনে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আমাদের খোঁজ খবর এবং পাশে ছিল। আমাদের যতগুলা মামলা হয়েছে সবগুলা মামলা উনি আমাদের পাশে থেকে আমাদেরকে জামিনে মুক্ত করেছে। তাই আমরা সেই নেতার কর্মী হিসাবে আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে মানিক ভাই ইনশাআল্লাহ নমিনেশন পাবে, এটা আমি 100% নিশ্চিত বলতে পারি। তাই আমরা মানিক ভাইয়ের পক্ষে আগামী দিনে যদি উনি নমিনেশন পেয়ে এমপি প্রার্থী হবে, আমরা ভোটারদের দ্বারে গিয়ে ভোট দিয়ে আমরা সেই সংসদ নির্বাচনে মানিক ভাইকে আমরা এমপি হিসাবে নির্বাচিত করব। আমরা যদি এমপি নির্বাচন তাকে এমপি বানাতে পারি, তাহলে অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান অবশ্যই তার যোগ্যতার প্রমাণ হিসাবে, তার নেতৃত্বের প্রমাণ হিসাবে আমাদের চাঁদপুর হাইমচর 3 আসনে তাকে মন্ত্রিত্ব দিবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় সংগ্রামী উপস্থিতি, তাই আমরা সবাই মিলে আমরা সংগঠনগুলোকে আমরা ঢেলে যেভাবে সাজিয়েছি, আমাদের হাইমচর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আমিনুল্লাহ ব্যাপারী এবং মাজারুল ইসলাম শফিক ভাই হাইমচর উপজেলা বিএনপির যে নেতৃত্বে তারা আসার পর থেকে আমাদের সকল পর্যায়ের সংগঠনগুলোকে ঢেলে সাজিয়ে এবং সুসংগঠিত করে হাইমচর উপজেলায় একটি বিএনপির শক্ত ঘাঁটি হিসাবে রূপান্তরিত করেছে। আজকের এই যৌথ সভায় সেটাই প্রমাণ হয়েছে। তাই আমরা আমিনুল্লাহ ব্যাপারী এবং মাজারুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে যেই নির্বাচন এবং যে আন্দোলন সংগ্রাম যদি আসে, আমরা তাদের নেতৃত্বে পাশে থেকে কাজ করব, এটাই আমার সবার কাছে প্রত্যাশা। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন।
অতীতে হাইমচরের নেতৃত্ব দিয়েছে তারা, তাদের নেতৃত্ব থাকার সময় হাইমচরের বিএনপি রাজনীতিতে একটি নীরবতা কারণ হয়েছিল। তারা যারাই নেতৃত্ব ছিল, তাদের নেতৃত্বে সীমাবদ্ধ ছিল, তারা এটাকে প্রসারিত করে না। আজকে হাইমচর উপজেলা বিএনপি সভাপতি জনাব আমিনুল্লাহ ব্যাপারী এবং সাধারণ সম্পাদক আজহার ইসলাম শফিক ভাই যখনই হাইমচরের বিএনপি এই নেতৃত্বে আসে, তখন থেকেই বিএনপি তৃণমূল পর্যায়ে একটি ঘাঁটিতে রূপান্তরিত হয়েছে, সেটাই আজকে প্রমাণ।